আমার প্রশ্নটি হচ্ছে যে আর আলেমরা বলে শেষ খাতাম খাতাম খাতামান নবীন সম্পর্কে আপনারা মানেন না, এটা কতটুকু সত্য একটু বুঝিয়ে বলবেন।
আরেকটা প্রশ্ন,
আরেকটি প্রশ্ন হচ্ছে,
আলেমরা বলে।
আলেমরা বলে ঈসা আলাইহিস সালাম আকাশে জীবিত আছে, আপনারা বলেন মারা গেছে, এটা কতটুকু সত্য আমাদের কি বুঝিয়ে বলবেন?
জি জি, ধন্যবাদ বোন আপনার প্রশ্নের জন্য। আমরা প্রশ্নের উত্তরের জন্য মুজাফফর আহমদ সাহেবের কাছে যেতে চাই। প্রথম প্রশ্নের উত্তর যে আপনারা খাতামান নবীন মানেন না, কথাটুকু কতটুকু সত্য, সংক্ষিপ্ত আকারে যদি উত্তর দিতেন।
ধন্যবাদ বোন। বিষয়টি সম্পূর্ণরূপে ডাহা মিথ্যা কথা। এটি Ahmadiyya মুসলিম জামাতের প্রতি একটি অপবাদ বলতে হয় যে Ahmadiyya মুসলিম জামাত নাকি খাতামান নবীন মানে না। আমরা যত অর্থে কুরআন এবং হাদিস দ্বারা খাতামান নবীন অর্থ হয়ে থাকে, সকল অর্থে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাতামান নবীন বলে বিশ্বাস করে থাকি। আমি প্রশ্ন করছি, আপনারা কি খাতামান নবীন প্রকৃত অর্থে মানছেন? আপনারা বলছেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশে জীবিত আছেন। এইমাত্র প্রশ্ন করেছে যে আলেম সমাজ বলে থাকে যে আকাশে জীবিত আছেন, আপনারা বলছেন মারা গেছেন। যদি সেই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আসেন এবং যে অর্থে আপনারা করছেন যে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর কোনো প্রকারের নবী আর আসতে পারবে না, তাহলে সেই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কী হিসেবে আসবেন? হাদিস দ্বারা সাব্যস্ত যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনকারী ঈসাকে নবীউল্লাহ আখ্যায়িত করেছেন, একবার নয়, দুইবার নয়, চার চারবার উল্লেখ করেছেন। আর আপনারা বলছেন আমরা নাকি হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাতামান নবীন মানছি না। যত অর্থে ওনাকে খাতামান নবীন মানা যায়, সকল অর্থে আমরা হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাতামান নবীন বলে বিশ্বাস করে থাকি। যদি আমরা এটির অর্থের দিকে যাই, খাতাম শব্দ দ্বারা পবিত্র আরবি অভিধানে এর বিভিন্ন অর্থ প্রকাশিত হয়েছে, অর্থ রয়েছে। খাতাম শব্দের একটি অর্থ হচ্ছে মোহর, সিলমোহর। সিলমোহরের কাজ কি? সিলমোহরের কাজ হচ্ছে সিল দেয়া, সত্যায়ন করা। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যায়নে পরবর্তী যিনি আসবেন তিনি নবী সাব্যস্ত হবেন। তার আনুগত্য ছাড়া, তার সিলমোহর ছাড়া পরবর্তীতে কেউ নবুয়তের মর্যাদা লাভ করতে পারে না। খাতাম শব্দের আরেকটি অর্থ হচ্ছে আংটি। আংটি কি কি করে? একদিকে আঙ্গুলকে পরিবেষ্টন করে রাখে, আবার এটি হাতের সৌন্দর্য বৃদ্ধি করে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন সকল নবীদের সর্দার, তিনি সকল নবীগণের সৌন্দর্য। তিনি এসে বলেছেন যে সকল নবী সত্য, পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন। এর পূর্বে কেউ কি কোনো নবী কি ঘোষণা দিয়েছেন যে যত নবী রাসূল এসেছেন সবাই সত্য? তিনি এসে নবীদের সম্মান প্রতিষ্ঠা করেছেন এবং নবীদের সৌন্দর্য বর্ধন করেছেন এবং সকল নবীকে তিনি সত্য সাব্যস্ত করেছেন। অভিধানে এটিও রয়েছে যে খাতাম শব্দ যখন জবর দিয়ে আসে তখন এর অর্থ হয় আগে বলেছি সিলমোহর হয়ে থাকে। আবার খাতাম যে শব্দটি, এটি আরবিতে সমাপ্তকারী অর্থে তখন আসে শ্রেষ্ঠত্বের দিক দিয়ে। যেমন বলা হয়ে থাকে বু আলী সিনাকে খাতামুল আতিব্বা, তিনি হচ্ছেন চিকিৎসকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। ওনার পরে কি আর কোনো চিকিৎসক পৃথিবীতে আসেননি? এসেছে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়ে থাকে খাতামুল মুহাজিরিন, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ মুহাজির। এরপরে কি আর কোনো ব্যক্তি হিজরত করেননি? করেছেন। অতএব খাতাম শব্দটি পবিত্র কুরআন করিমে শ্রেষ্ঠ অর্থেও এসেছে। আর যে শেষ অর্থে এসেছে সেটি হচ্ছে চূড়ান্ত কামালাত, পরিপূর্ণতা, শ্রেষ্ঠত্বের দিক দিয়ে। আর সেই অর্থে আমরা হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী বিশ্বাস করে থাকি, শ্রেষ্ঠত্বের দিক দিয়ে, শরীয়তের পূর্ণতার দিক দিয়ে। এবং যে অর্থে আরেকটি অর্থ সেটি হচ্ছে ওনার অনুসরণের মাধ্যমে পরবর্তীতে নবী আসতে পারে, যার কথা সূরা নিসার সত্তর নং আয়াতে আল্লাহ তাআলা ওয়াদা করে রেখেছেন, যারা আল্লাহ এবং এই রাসূলের আনুগত্য করবে তাদেরকে চারটি পুরস্কার দেওয়া হবে, নবী, সিদ্দিক এবং শহীদ সালেহ। সে অনুযায়ী আমরা বিশ্বাস করি যে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ এবং তার রাসূলের পূর্ণ আনুগত্যের ফলে নবুয়তের মর্যাদা লাভ করেছেন। এছাড়া ভিন্ন আর কোনো বিষয় নয়। এই বিষয়টি কি শুধু আমরা বলছি? আমরা যদি তাকাই আমরা দেখতে পাবো যে উম্মতের বুজুর্গরাও এই কথাটি স্বীকার করে গিয়েছেন। মৌলানা মোহাম্মদ কাসেম হোসেন নানাতবী সাহেব তিনি বলেছেন যে যদি চাহিদা অনুযায়ী পরবর্তীতে নবীর আগমন ঘটে থাকে তাহলে এটি খাতামিয়াতের ব্যতিক্রম হবে না, ঘোষণা দিয়েছেন। আমরা আরও দেখতে পাই যে হযরত মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে খাতামান নবীনের অর্থ হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর কোনো এমন নবী আসতে পারবে না যিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তকে রহিত করতে পারে এবং তার উম্মত থেকে না হন। অতএব নবী আসতে পারে, এটা উম্মতের বুজুর্গরাও ঘোষণা দিয়ে গিয়েছেন। এটা আমরা শুধু বলছি না, শুধুমাত্র বিষয়টি বোঝার যে খাতাম শব্দের অর্থ কী, তাহলে বিষয়টা আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে।
মৌলানা সাহেব, ওনার দ্বিতীয় প্রশ্ন ছিল যে সবাই বলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশে জীবিত আছেন, আপনারা বলছেন মারা গেছেন, ভিত্তি কি?
ভিত্তি হচ্ছে পবিত্র কুরআন করিম, যেখানে আল্লাহ তাআলা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মৃত সাব্যস্ত করেছেন। এই প্ল্যাটফর্ম থেকে বহুবার এবং বিভিন্ন জায়গা হতে বারবার এই বিষয়টি প্রমাণ করা হয়েছে পবিত্র কুরআন থেকে যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের নবী, তিনি মারা গেছেন। বারবার প্রশ্ন আসছে, উত্তর দিতে হয়। আমি আপনাকে প্রশ্ন করি যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি আকাশে জীবিত থাকেন তাহলে সেখানে এই প্রশ্নটিও আসবে যেভাবে পবিত্র কুরআন করিমের সূরা মারিয়ামের বত্রিশ নং আয়াতে হযরত ঈসা আলাইহিস সালামের কথা আল্লাহ তাআলা সংরক্ষণ করে দিয়েছেন। তিনি বলছেন ওয়া জাআলানি মুবারাকান আয়নামা কুনতু, এবং এরপর বলছেন ওয়া আউসানি বিস-সালাতে ওয়াজ যাকাতে মা দুমতু হাইয়ান, যে আল্লাহ তাআলা আমাকে নির্দেশ প্রদান করেছেন যতদিন আমি জীবিত থাকব আমার জন্য নামাজ পড়া এবং যাকাত দেওয়া ফরজ, আবশ্যক এটি আমার জন্য। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি আকাশে জীবিত আছেন? আপনারা বলবেন হ্যাঁ, আকাশে জীবিত আছে, আল্লাহ তাআলা ওনাকে আকাশে জীবিত উঠিয়েছেন। তাহলে প্রশ্ন দাঁড়ায়, যদি জীবিত থাকে তাহলে আল্লাহ তাআলার এই যে নির্দেশ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা প্রদান করেছেন যে তুমি যতদিন জীবিত থাকবে তুমি নামাজ পড়বে এবং যাকাত আদায় করবে, তাহলে যাকাত তিনি কাকে দিচ্ছেন? তার মানে আকাশে আরও অনেকেই এমন জীবিত আছেন যাদের মাঝে তিনি যাকাত বিতরণ করছেন। বিষয়টি কেমন? কখনোই নয়। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুবরণ করেছেন, এটি আমরা প্রমাণ করেছি সূরা আল ইমরান একশো পঁয়তাল্লিশ নং আয়াতের আলোকে, সূরা মায়েদার ছিয়াত্তর নং আয়াতের আলোকে, সূরা মায়েদার একশো সতেরো আঠারো নং আয়াতের আলোকে আমরা বারবার প্রমাণ করে এসেছি। এই সূরা মরিয়মেরই এক আয়াত পরে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেকটি বাক্য সংরক্ষণ করে দিয়েছেন আমাদের জন্য, আমাদের বোঝার জন্য। তিনি বলছেন যে ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা বুলিতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবাসু হাইয়ান, যে আমার জীবনের আমার উপর শান্তি, এবং শান্তি কয়টি পর্যায়ে? তিনটি পর্যায়ে। ইয়াউমা বুলিতু, যেদিন আমি জন্মগ্রহণ করেছি, আরেকটি হচ্ছে ইয়াউমা আমুতু, যেদিন আমি মৃত্যুবরণ করব, এবং আরেক শেষেরটি হচ্ছে যেদিন আমি আমাকে জীবিত উত্থিত করা হবে। এই তিনটা বিষয় ওনার জীবনের তিনটা বিশেষ দিক হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থাপন করেছেন, যা কুরআনে সংরক্ষণ আছে সূরা মরিয়মের আয়াতগুলোতে। ওনাকে আল্লাহ তাআলা আকাশে উঠিয়ে নিয়েছেন। এত বড় একটি ঘটনা যা জগৎ সৃষ্টি অবধি কারো ক্ষেত্রে হয়নি, এমন গুরুত্বপূর্ণ একটি ঘটনা তিনি বলতে ভুলে গেলেন? এটি কখনো হতে পারে? হতে পারে না, কারণ এটি মানুষের পক্ষে সম্ভবই নয়। আমরা বলছি, আমরা আপনারা বলছেন আমরা খাতামান নবীন মানি না, আমরা খাতামান নবীন নাকি মানি না। সে খাতামান নবীন যিনি সর্বশ্রেষ্ঠ নবী, তার সম্পর্কে সূরা বনী ইসরাঈলের চুরানব্বই নং আয়াতে আল্লাহ তাআলা বলছেন, সেখানে সংরক্ষণ আছে যে মক্কার যারা মুশরিক ছিল তারা ওনার কাছে দাবি জানিয়েছিল যে তোমার প্রতি আমরা ততক্ষণ পর্যন্ত ঈমান আনবো না যতক্ষণ না তুমি আকাশে যাও, তারপরে ঈমান আনবো না যতক্ষণ না সেখান থেকে তুমি একটি কিতাব নিয়ে আসবে, এরপরও আমরা ঈমান আনবো না যতক্ষণ না তোমরা তুমি সেটি আমাদেরকে পড়ে শোনাবে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর কী ছিল? আল্লাহ তাআলা ওনাকে কি উত্তর শিখিয়েছিলেন? হালকুম তো ইল্লা বাশারা রাসূলা, তুমি তাদেরকে বলে দাও সুবহানা রাব্বি, আল্লাহ তাআলা হচ্ছে পবিত্র আর আমি তোমাদের মতো একজন মানব রাসূল। এই উত্তরের মধ্যে এটি স্পষ্ট নিহিত যে কোনো মানুষের পক্ষে জীবিত আকাশে যাওয়া সম্ভব নয়। যদি যেতে হতো তাহলে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তৎক্ষণাৎ আকাশে উঠিয়ে নিতেন, ওনাকে কিতাব দিতেন, তিনি কিতাব নিয়ে আসতেন, পড়ে শোনাতেন, সমগ্র আরব একদিকে একদিনে মুসলমান হয়ে যেত। কেন করেননি আল্লাহ তাআলা? হিজরতের সময় কত গুরুত্বপূর্ণ মানে বিপদসংকুল অবস্থা সৃষ্টি হয়েছে, বিরুদ্ধবাদীরা ওনাকে হত্যা করার জন্য হন্য হয়ে খুঁজেছে, কই আল্লাহ তাআলা তো ওনাকে আকাশ থেকে আকাশে উঠিয়ে নেননি। তাহলে শ্রেষ্ঠ কে হলো, হযরত ঈসা আলাইহিস সালাম নাকি হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম?
এই বিষয়টি আমরা মুসলমান হিসেবে আমাদের এখানে বোঝার অনেক বিষয় রয়েছে যে আমরা একটি বিষয়কে ধামাচাপা দেওয়ার জন্য আমরা এমন কিছু বিষয় উপস্থাপন করছি যার মাধ্যমে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতমিয়াতের বিপক্ষে যাচ্ছে, ওনার সম্মানহানি হচ্ছে। আর একজন বনি ইসরায়েলের নবী যার সম্পর্কে বলা হয়েছে রাসূলান ইলা বনি ইসরায়েল, কেবল বনি ইসরায়েলের প্রতি তিনি আরোপিত নবী, সেই নবীর সম্মানকে এত উচ্চ পর্যায়ে নিয়ে যাচ্ছে যে ওনাকে আকাশে আল্লাহ তাআলার স্থানে ওনাকে বসিয়ে দিচ্ছি। আর এই সাথে আমরা খ্রিস্টানদের সেই ভ্রান্ত বিশ্বাসকে সমর্থন করছি যে তিনি খোদার পুত্র খোদা, ওনার ডান পাশে গিয়ে বসে আছেন। অতএব এখানে একটু ভাববার বিষয় আছে মুসলমানদের। আমি অন্য আয়াতে যাচ্ছি না যেখানে স্পষ্ট ঘোষণা করা আছে, শুধু নিজের বিবেককে একটু খাটান আপনারা যারা এই কথাগুলো বলছেন যে ওনাকে আল্লাহ তাআলা আকাশে উঠিয়ে নিয়েছেন, তাহলে এই কথাগুলো কোথায় যাবে? ওনার যাকাত দেওয়ার বিষয়টি কোথাও কোথায় যাবে? আর এত বড় একটি গুরুত্বপূর্ণ বিষয় কোরআনে সংরক্ষিত নেই, উনি বলতে ভুলে গেলেন, এটি কিভাবে সম্ভব? অতএব যাচাই বাছাই করুন এবং আল্লাহর কাছে দোয়া করুন যেন আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত প্রদান করেন এবং আমাদেরকে হেদায়েতের উপর প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহ।
ধন্যবাদ মৌলানা সাহেব।